মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর এই যে ইফতারের পূর্বে মুহূর্তের যে প্রস্তুতি তৈরি, এই যে আনন্দ, এই যে সওয়াবের কাজ আমাদের কাছ থেকে চলে যাচ্ছে সালাম দিয়ে মেহমান। আবার আগামী বছর কার নসিবে আল্লাহ রেখেছেন জানি না। রাব্বুল আলামিন আমাদের সকলকে আগামী রমজান মাসে ইফতার আদায়, সেহরি আদায়, তারাবি আদায়ের তৌফিক দান করেন। রমজান মোবারক আমাদের সকলকে বলে যাচ্ছে, আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি, তোমরা ইমানের প্রতি যত্ন নিও। আসসালামু আলাইকুম, মাহে রমজানুল মুবারক।